নতুন নতুন যারা ফেসবুকে কাজ করছেন তাদের কাছে কিন্তু ভয়েস দেওয়াটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তাই না? আমিও কিন্তু এখনও পারফেক্টলি ভয়েস দিতে পারি না। অনেকেই আমার ইনবক্সে নক দিয়ে বলে, আপু আপনি এত সুন্দর করে কিভাবে ভয়েস দেন একটু বলবেন। কিন্তু আমি এত সুন্দর করে পারি না, তারপরে যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে নিজের বয়েসে ভিডিও বানানোই কিন্তু ভালো অন্যের বয়েজের ছাড়া থেকে, কারণ নিজের বয়েজের ভিডিওই কিন্তু ফেসবুক মামা বেশি পছন্দ করে। আসলে বয়েস দেওয়াটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার, তাই না? এটা কিন্তু প্র্যাকটিসের উপরে হয়। এই যে দেখুন, এতদিন যাবত আমি প্র্যাকটিস করতেছি, তারপর আমি এখনও কিন্তু ক্লিয়ারলি ভয়েস দিতে পারছি না। আপনারা যারা যারা ভিডিওতে ভয়েস দিতে চান অবশ্যই আপনারা ক্যাপকাটটা ইউজ করবেন, কারণ নতুনদের জন্য কিন্তু ক্যাপকাটটা খুবই সহজ। এটা এডিট করতেও ভালো আর ক্যাপকাট দিয়ে কিন্তু ভিডিও করতেও ভালো, আমি যেটা মনে করি। আপনাদের যেটা যা দিয়ে ভালো হয় সেটা দিয়ে করতে পারেন, কিন্তু আমার সাজেশন যে আপনার ক্যাপকাট দিয়ে করবেন। ক্যাপকাট দিয়ে করলে কি হয়, কিছুক্ষণ পর পর আপনি ভয়েস দিতে গেলে অবশ্যই আপনার জানালা, দরজা, ফ্যান সবসময় বন্ধ রাখবেন, তাহলে কিন্তু আপনার ভয়েসটা একদম ক্লিয়ার আসবে, কোনো নয়েজ আসবে না। আপনার ভিডিওতে যদি কোনো নয়েজ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা শুনতে সুন্দর দেখা যাবে না। আমি অনেক সময় ভিডিও বানাই, আশেপাশে টাইটুক শব্দ আসে, তার জন্য কিন্তু আমারই ভালো লাগে না। আর আমি ভয়েস দিতে গেলে কখনও কিন্তু আমি মাইক্রোফোন ইউজ করি না, এমনি মোবাইলটা একটু মুখের কাছে ধরে তারপরে কিন্তু ভয়েসটা দেওয়ার চেষ্টা করি। আর একটা ভয়েস দিলে কমপক্ষে আমি 15 বার ডিলিট করি, 15 বার পর আমার এই ভয়েসটা দেওয়া একদম ক্লিয়ার হয়। তারপরে কিন্তু অনেকটা ভুল হয়। আপনারা নতুন যারা আছেন তারা কি করবেন, যদি আপনাদের কোনো স্ক্রিপ্ট থাকে সেটা আগে একটা খাতার ভিতরে খুব সুন্দর করে লিখে নেবেন। খুব সুন্দর করে লিখে নিলে কি হবে, আপনারা সেটা দেখে দেখে বলবেন, তাহলে এতটা কষ্ট হবে না। যদি সেটাও না পারেন তাহলে কিছুক্ষণ বলবেন, আবার থেমে যাবেন, তারপরে কিন্তু আবার সেটাখান থেকে শুরু করে দিবেন। এভাবেই ভয়েসটা দিতে পারেন। আসলে আপনারা একটা জিনিস করতে পারেন, আয়নার কাছে দাঁড়িয়ে তারপর প্র্যাকটিসটা করতে পারেন। আসলে আমি সারাক্ষণই প্র্যাকটিস করতে থাকি, এখনও কিন্তু আমি ক্লিয়ারলি খুব সুন্দর করে কথা বলতে পারি না। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যত সুন্দর করে কথা বলবেন, যত স্মার্টলি কথা বলবেন, ততই কিন্তু ভালো হবে। এই যে দেখুন, আমি কিন্তু অত স্মার্টলি কথা বলতে পারি না, সুন্দর করে কথা বলতে পারি না, তার জন্য কিন্তু আমার ভিডিওতে অতটা ভিউজ হয় না। কিন্তু যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেখান থেকে আপনাদেরকে বলার চেষ্টা করছি। অনেক আপুরাই কিন্তু আমার ইনবক্সে এসে নক দেয়, আমি পারি না কিছু, তারপরে আমি চেষ্টা করি আমি যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে শেখানোর না বলার। তার থেকে যদি আপনি কোনো উপকারিত হন তাহলে তো আমার ভালো, তাই না? আসলে মানুষের উপকার করাটা কিন্তু অনেক ভালো। আমি চাই যে অন্য একটা মানুষের উপকার হোক, তাহলে কিন্তু ভালো হয়। অনেকে কিন্তু এটা চায় না, অনেকের কাছে কিন্তু আপনি ক্লাস করেও নিতে পারেন। আসলে প্রপারলি যদি আপনার গাইডলাইনটা থাকে তাহলে কিন্তু ফেসবুকে কাজ করাটা খুবই সহজ। আর আপনি যদি কিছু না পারেন তাহলে কিন্তু একদম সহজ হবে না। অনেক আপুরাই আছে ক্লাস করায়, তাদের কাছ থেকে আপনি ক্লাসটা করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত করতে পারবেন, ফেসবুকে দাঁড়াতে পারবেন। আর যদি আপনি ফেসবুকের গাইডলাইন না জানেন তাহলে কিন্তু ফেসবুক থেকে কখনো করতে পারবেন না, অনেক কষ্ট হবে। এই যে দেখুন 2 বছর বয়স হয়েছে, আমি পরিশ্রম করতেছি কিন্তু এখনও কিছু হচ্ছে না। তারপরও আমি কিন্তু হার মেনে যাই নাই, ধৈর্য ধরে বসে আছি। আল্লাহ যদি চায় আমার পরিশ্রমের ফল দিবে। আর এই বয়স দেওয়াটা আমিও কিন্তু এখনও ক্লিয়ারলি বয়েজ দিতে পারি না, অত সুন্দর করে বয়েজ দিতে পারি না, কিন্তু যেরকম পারি নিজের বয়েজ সেরকমই কিন্তু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আপনাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা তো আমি ভালো করে বুঝি না, অতটা রেসপন্স পাই না। তারপরও আজকের ভিডিওটা বানালাম যে আপনাদের যাদের যাদের বয়েজ দিতে সমস্যা হয় তারা এভাবে প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বয়েসটা দেওয়া খুবই সুন্দর হবে। এভাবে আপনারা করে দেখতে পারেন। আজকে আমি এই যে দেখুন লাউ শাক ভর্তা বানালাম। আসলে 300 ফিট দিয়ে গিয়ে কখনো কিন্তু খাওয়া হয় না। আর এই যে দেখুন আমি সবসময় ঘরেই বানাই, আর এরকম ঘরে ভর্তা তারপরে এই চাপটি বানালে আমার ঘরে সবাই পছন্দ করে। আর 300 ফিট গেলে কি হয়, অনেকটা পরিশ্রম হয় আর টাকারও প্রয়োজন আছে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তার জন্য চিন্তা করি কোন জায়গা থেকে টাকা বাঁচানো যায়, তার জন্যই কিন্তু আমি ঘরেই এভাবে চাপটিগুলো বানিয়ে নিই। আর এই চাপটিটা তো আমার অনেকেই অনেক পছন্দ করে, অনেকেই কিন্তু এই চাপটিটার অনেক প্রশংসা করে। নিজে রান্না করে যদি কারো কাছ থেকে প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালোই লাগে, তাই না? আর আমিও চেষ্টা করি যারা যারা আমার হাতে যে জিনিসটা খেতে পছন্দ করে তাদেরকে সেই জিনিসটা খাওয়ানোর। এই যে দেখুন আমাদের বাড়িওয়ালনি, সে কিন্তু এই চাপটিটা খেতে চাইছে, তার জন্যই কিন্তু আজকে আমি চাপটিটা বানাচ্ছি। এই যে দেখুন চাপটি, তারপর ভর্তা, এসব কিন্তু অনেকেই পছন্দ করে, কিন্তু অলসের কারণে কিন্তু অনেক সময় বানানো হয় না। আমি আগে প্রতিদিনই 2 দিন পরপরই বানাতাম। আমার আল্লাহর ধুনিতে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, চটপটি আর এই যে চাপটিটা খাওয়ার জন্য কিছুদিন পর পর আমার মনের ভিতরে কেমন কেমন করে যে আমি কবে এরকম ভর্তা বানিয়ে খাবো, কবে চাপটি বানিয়ে খাবো। অনেক সময় কি হয় রাত 12টা বাজে মনে হলে তাহলে আমি এক মুঠ পোলার চাল আর এক মুঠ ডাল ভিজিয়ে তারপর রাত 12টা বাজে অনেক সময় বানিয়ে তারপর খেয়ে থাকি। কি করার বলেন তো, বলে না শখে তোলা 100 টাকা, তার জন্য বুঝছেন 80 টাকা 80 টাকা। আর এই যে দেখুন ভর্তাটা বানানো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আর লাউ শাক ভর্তাটা খেতে একদম অনেকটা ভালো লাগে। এই যে দেখুন ঝটপট করে চাপটি বানিয়ে নিলাম, তারপরে এই যে দেখুন ভর্তা বানিয়ে নিলাম, আর এই লাউ শাক ভর্তা বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার যতটুকু জানা ছিল ততটুকুই কিন্তু আপনাদের জানালাম। আল্লাহ হাফেজ।